যদি খালি মাথার মধ্যে নেন যে ফেরাউনের সময় যে পিরামিডগুলো কিভাবে তৈরি হলো আপনার মাথা ঘুরে যাবে এখনও আমরা এটা মিস্টেরিয়াস মানুষ বের করতে পারছে না কিভাবে তৈরি হলো আমরা তো বলি এখন গণিতের যুগ খুব এগিয়ে যাওয়ার যুগ এত সহজ ছিল না এই পিরামিডের গাণিতিক ক্যালকুলেশন মেলানো গত লেকচারে বলেছিলাম যে বিশ্বের সবচেয়ে বড় বড় সেক্টরগুলো যেমন অ্যালগোরিদম যেটা ছাড়া আপনি এই বিশ্বের কোনো ডিজিটাল বিষয় করতে পারতেন না এটা আসছে মুসলিমদের হাত থেকে এই যে জাহাজ শিল্পের কথা বলেন এক্সপোর্ট ইম্পোর্ট পুরোটাই কলাপস করতো জাহাজ শিল্প না থাকলে এটা এসেছে নুহা আলি ইসাল্লামের হাত দিয়ে বিশ্বের ইতিহাসে এর আগে কোনো নৌজান তৈরি করা হয় নাই হয়েছে হয় নাই এই যে আমরা বলি এই যে কেমিস্ট্রির কথা জাবরিব না হেয়ারের নাম শুনেছেন কিনা কেমিস্ট্রির যে পর্যায় সারণীর মূল তত্ত্ব তিনি দিয়েছেন ভূগোল এই ভূগোলের জিওগ্রাফিক্যাল ম্যাপসগুলো মুসলিমরা দিয়েছে মেডিকেল সায়েন্সের কথা বলেন ইবনে সিনার বইগুলো পড়ে দেখেন ওগুলো ছিল বেসিক বই আপনি পাটিগণিতের কথা বলেন বীজগণিতের কথা বলেন সবগুলো তাদের এই যে আমাদের অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিদ্যা এগুলো মুসলিমদের হাতে বিশ্বের এমন কোন সেক্টর নাই জ্ঞানের ফিলোসফি এই যে আপনি রাজি রাহিমাউল্লাহ তার বইগুলো পড়ে দেখেন ইমাম গাজদালির বইগুলো পড়ে দেখেন ফিলোসফির মূল থটসগুলো তারা দিয়েছিলেন এখন কি হয়েছে এগুলোকে সরিয়ে দিয়ে আমরা পশ্চিমা দর্শনগুলো চর্চা করি যেহেতু আর সবাইকে গিলানো হচ্ছে এগুলাই সভ্যতা এর বাইরে কোনো সভ্যতাই ছিল না যে সভ্যতা এখনো ছেলে ছেলেতে বিয়ে করে এরা মানুষকে সভ্য বানাতে চায় দুর্ভাগ্য এখানে ওরা এখনো ছেলে ছেলে বিয়ে করে এবং বলে যে এটা হচ্ছে বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা বাক স্বাধীন স্বাধীনতা তো যে কম লুতকে এই সমকামিতার কারণে আল্লাহ মাটিটা উপরে তুলে আবার ধসিয়ে দিলেন ওখান থেকে আমাকে এখন মানবতা মানবতার শিক্ষা শিখতে হচ্ছে এরা মানবতার ধ্বজাধারি হয়ে আছে এখন যাদের হাতে সারা বিশ্বের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে রক্ত ব্লাড এবং এই ব্লাডগুলো ইনোসেন্ট মানুষের ব্লাড নিষ্পাপ মানুষের ব্লাড নিষ্পাপ শিশুদের ব্লাড লেগে আছে ওদের কাছে আমাদের শিখতে হচ্ছে এখন যে মানবতা কাকে এর চেয়ে দুঃখের আর কি আছে মুসলিমদের জন্যে তারা সারা বিশ্বে সুদ খাওয়াচ্ছে মানুষকে ওদের কাছে শিখতে হচ্ছে যে অর্থনীতির প্রোগ্রেস কেমন করে হবে কথা বুঝতে পারেন না হয়তো বুঝবেন ইনশাল্লাহ একদিন তো আসলে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছে যে ইসলাম আল্লাপাক দিয়েছেন প্রাচীন কাল থেকেই এবং আধুনিক পর্যন্ত ইসলামই ইসলাম আছে এর বাইরে কিছু মতবাদগুলো চলছে চলছে এগুলোকে আমরা ইসলামের সাথে গুলিয়ে ফেলেছি আর কি কারণ এগুলোর বাহ্যিক চাকচিক্য আছে দেখে মনে হয় যে বস্তুবাদী সভ্যতা মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ অ্যান্ড ফাইনান্স ইকোনমিক সেক্টর অনেক স্ট্রং অনেক মিলিটারি পাওয়ার পারমাণবিক ওয়েপেন্স এগুলো দেখলে মানুষের চোখ ধাঁধিয়ে যায় মনে হয় যে বাপরে বাপ কি একটা অবস্থা আছে তাই না এটা বিগত জাস্ট দুইশো বছরের হিস্ট্রি এর আগ পর্যন্ত আপনি যারা দেখবেন সবই ইসলাম লাস্ট দুইশো বছরে কী হয়েছে লাস্ট দুইশো বছরে আমরা আমাদের খিলাফা হারিয়ে ফেলেছি মুসলিম যুবকরা নামাজ ছেড়ে দিয়েছে সুনত ছেড়ে দিয়েছে কোরআন থেকে আমরা দূরে সরে আসছি ইসলামের দায়িত্ব দিয়ে দিয়েছি শুধু আলেম আলামার কাঁধে তারাই ইসলাম পালন করবে আমরা এর মধ্যে নাই ঠিক আছে আমাদের মা বোনরা পর্দা ছেড়ে দিয়েছে হাজারার মতো স্ত্রী নাই ঘরে ইব্রাহিম ইসমাইলের মতো সন্তান হচ্ছে না ইব্রাহিমের মতো পিতা নাই সন্তান হচ্ছে না বস্তুবাদী সারা জীবন দুনিয়া নিয়ে ব্যস্ত বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস দ্যাটস অল আমাদের এখন চিন্তা ভাবনা এরকম যুবকরা দেখবেন এই যে ফিফা টিফা নিয়ে পড়ে আছে নেইমার মেসি নিয়ে পড়ে আছে ওদের ওদের চিন্তাই নাই যে আল্লাহ পাক যে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন দিনটা প্রচার প্রসার প্রতিষ্ঠা করার জন্য ফিকিরই নাই তো কেন হবে না আমাদের অবস্থা এখন এমন সেটা বলে না কত পার্সেন্ট মানুষ দেখাবেন নামাজ পড়ে পাঁচ অর্থ কত পার্সেন্ট মুসলিম দেখাবেন যে কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে যে জাতি কোরআন তেলাওয়াত করতে পারে না ওই জাতি বিজয় পাবে নাকি একটা বই লিখে আছে একটা কমন মানে একটা ফেস অনেক বই দেখেছি একটা বই দেখলাম সেদিন যে অমুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে তারা হচ্ছে একটা ওস জিনিস মানে যেটা একটা খারাপ জিনিস এর সফল প্রচারক আর মুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে মুসলিমরা একটা সুপিরিয়র একটা জিনিস তাদের কাছে আছে মানে ইসলাম এর ওস্ট প্রচারক মানে খারাপ প্রচারক মানে বুঝাচ্ছে যে ইসলাম আমাদের কাছে আছে না সবচেয়ে পিওর একটা জিনিস এই পিওর জিনিসটার সবচেয়ে খারাপ প্রচারক আমরা আর ওদের কাছে আছে নোংরা জিনিস ওই নোংরা জিনিসগুলো সেরা প্রচারক করা উল্টা আমি বুঝতে পারছি না মনে হয় যত মতাদর্শ প্রচার করছে বস্তাব দর্শন সব বস্তা বচাদর্শন কিন্তু ওগুলোর খুব সফল প্রচারক তারা আর আমাদের কাছে কোরআন শূন্য আছে না অভ্রান্ত সত্যের উৎস আমরা এগুলোর প্রতিষ্ঠায় কিন্তু ততটা অগ্রগতি সাধন করতে পারি নাই বাস্তব কথা যা হচ্ছে এটা প্রয়োজনের তুলনায় নিতান্তই কম যেদিন প্রয়োজন পূরণ হবে সেদিন ইনশাআল্লাহ অটোমেটিকলি আল্লাহপাগের জমিনে দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আর দিন প্রচার আর প্রতিষ্ঠা এক জিনিস নয় প্রচার মানে হচ্ছে আপনি নামাজ পড়ছেন প্রচার হচ্ছে সুন্দর মাশাল কিন্তু আপনি সব দিক থেকে শক্তিশালী নন তাই বিশ্বের অন্য সভ্যতা আপনার ওপর চাপ খাটিয়ে নামাজের স্বাধীনতাও হরণ করতে পারে এর নাম হচ্ছে ক্ষমতা এই ক্ষমতা ওদের হাতে আছে আমাদের হাতে নাই তো প্রতিষ্ঠা অন্য জিনিস প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত শান্তি নাই প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঘুমানোর সুযোগ নাই মুসলিমদের প্রচার চলবে প্রচার প্রতিষ্ঠা এক জিনিস নয় প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত হাল ছাড়া যাবে না ইনশাআল্লাহ যখন প্রতিষ্ঠা হবে তখন আপনি সুকুনের সাথে ঘুমাতে পারবেন যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা হয় নাই সমস্যা আছে যতটুকু চলছে এটাও থাকবে না এমনও হতে পারে আল্লাহ না করুক এখন আসেন আমরা জানলাম যে ইসলাম কাল থেকে ছিল নবী সাল্লাহ আলীমাস্লাম তাহলে কি করলেন তিনি কি নতুন কোন শরীয়ত নিয়ে আসলেন হ্যাঁ তিনি শরীয়ত নিয়ে এসেছেন ঠিকই কিন্তু তিনি মানে নতুন কোনো ধর্ম প্রবর্তন করেন নাই আমাদের একটা ভুল আছে কনসেপ্ট আমরা বলি ইসলাম ধর্মের প্রবর্তককে নিচে লেখা থাকে সাধারণ জ্ঞান বইয়ে মুহাম্মা সাল্লাহাম তা মুহাম্মা সাল্লাহুআসাল্লাম কি ইসলাম নতুন করে প্রবর্তন করেছিলেন বরং নতুন করে তিনি শরীরটা প্রচার করেছেন তিনি কি লা ইলা হাই লাল্লাহের দাওয়াত ছাড়া অন্য কোনো দাওয়াত দিয়েছেন আর নু আলে সলামত ও লা ইলা হাই লাল্লাহ দাওয়াত দিয়েছেন আদম আলেসলাম কিসের দাওয়াত দিয়েছেন লা প্রত্যেক নবী কিসের দাওয়াত দিয়েছেন ফেরাউনের সামনে মুসা কি বলেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তুমি তার ইবাদত করো তাই না তাহলে প্রত্যেক নবী লা ইলা হাই লাল্লাহের দাওয়াত দিয়েছেন নবী সাল্লাহ আলু সময় এটাকে রিফর্ম করা হয়েছে মানে শরীয়তটাকে নতুন নবায়ন করা হয়েছে তো নবী সাল্লাহ শরীয়ত আসার পর আগের শরীয়তগুলো চলবে কি না চলবে যদি কেউ মনে করে নবী সাল্লাহ আলু শরীয়ত আসার পরেও আগেরগুলোও চলবে তাহলে কুফুরের মতো থাকবে থাকবে না এখন এখান থেকে আমি আপনাকে বাকি অর্ধেকের দিকে নিয়ে আসছি একটু খেয়াল করেন নবী সাল্ল্লাহ ওয়ারুসলামের এই ইসলাম প্রচার প্রসার আর প্রতিষ্ঠা করতে তেইশ বছর লেগেছে কত বছর উনি যখন নবী হয়েছেন তখন আরবের সমাজটার মধ্যে শিরিক দিয়ে ভর্তি ছিল শিরিক আর শির যে কোনো এমন কোন শিরিক নাই যেটা আরবে ছিল না আর কি ঠিক আছে স্ট্যাচু ওয়ার্শিপ হতে পারে কবর পূজা হতে পারে মৃত মানুষের পূজা হতে পারে নাস্তিকতার চর্চা হতে পারে সমস্ত শিরকের প্রজ্ঞাভেদ আরবে ছিল ওই সময়ে সুদের প্রচলন ছিল ইকোনমিক সেকশনে মানুষ সুদ খাইত ওই সময় মত ছিল মদ মানুষ অ্যাভেলেবল মদ পান করত। নারীর অবমাননা ছিল মেয়েদেরকে খুব একটা মূল্যায়ন করা হতো না আর গোত্রীয় হানাহানি ছিল মানে গোত্রে গোত্রে হানাহানি একটু অবজার্ভ করেন এই পাঁচটা সমস্যা কি এখন নাই এখনকার বিশ্বে নাই বরং শিরকের এখন গ্লোবালাইজেশন হয়েছে হয় নাই ইকোনমিক সেকশনে সুদের গ্লোবালাইজেশন হয়েছে না এখন একটা জায়গায় সুদ সীমাবদ্ধ নাই সারা বিশ্বের মানুষ খাচ্ছে খাচ্ছে না মাদক কি একটা জায়গায় সীমাবদ্ধ আছে না সারা বিশ্বের মানুষ খায় ছড়িয়ে দেওয়া হয়েছে ছড়িয়ে সীমান্ত অঞ্চলগুলোতে গিয়ে দেখবেন দেধার সে মাদকের প্রবেশ হচ্ছে হচ্ছে না খাচ্ছে কারা এই যে নেইমারান মেসির ফলোয়ার যারা ওরা খাচ্ছে না খাচ্ছে এরা কি মুসলিম না মুসলিম এদের বাবা মুসলিম না মুসলিম তাহলে গরুর গোশ তো খেলেই যদি মুসলিম হয় আর নাম আবদুল্লা আব্দুর রহমান হলেই যদি মুসলিম হওয়া যায় তাহলে আবু জেহেলও মুসলিম ছিল